একদিন দুপুরে নবীর ঘরে গান শোনা জাগ একদিন দুপুরে নবীর ঘরে গান শোনা জাগ আম্মা খাদিজা কতছে কেন ওডি আসে জেদা আম্মা খাদিজা কতছে কেন ওডি আসে জেদা একদিন দুপুরে নবীর ঘরে গান শোনা জাগ একদিন দুপুরে নবীর ঘরে গান শোনা জাগ আম্মা हाँ आ हाँ आ माँ खाती जा का देखे क्या नौ बोगड़ी ऐसे जीता गई गई माँ खाती जा का देखे क्या नौ बोगड़ी ऐसे जीता माँ फतेमा छुट्टी छुट्टी नो बिड़ी ताड़ी जा गई गई माँ নবী কে খুঁটি নবী দানি যায় গিয়ে মায়ের দুখের কথা নবী কে শোনা সেই গিয়ে মায়ের দুখের কথা নবী কে শোনা সেই গিয়ে মায়ের দুখের কথা নবী কে শোনা সায়াদ নবী ঘড়ে পির দেখে লয় কি খা সায়াদ নবী ঘড়ে পির দেখে লয় কি খা সপতর জাননা বন্ধু না গানা সোনা যা সপতর জানা না গানা সোনা যা গীতাম

তোমার দরজার সামনে দাঁড়ালে তুমি দরজা খুলে দিতে তুমি তো আমার গায়ের গন্ধ সুখে বুঝতে পারো আমি রসুল্লাহ বাড়ি এসেছি আজ কেন দরজা জানলা বন্ধ করেছো হে খাদিজা দরজাটা খুলে দাও আমি তোমার কান্না যে সইতে পারি না খাদিজা কোনো কথার উত্তর দেয় না এবার দয়া নবী দুজাহানের বাদশাহ নয় বিনয় করে খাদিজাকে কি বলছে কবি লিখছেন দয়াদের নবী বললো এবার ও গো

जो याद न बी बोली ओगोगो बीबी काती जा आगा जो याद न बी बोली ओगोगो बीबी काती जा आगा छब्बसाड़ी तो पुड़ने को डर बकता तालिला मज़्ज़ूतो मागा छब्बसाड़ी तो पुड़ने को डर बकता तालिला मज़ज़ूतो माँ ऐके दिन दुपुड़ी न बीबी काती कहाँ ना सुना जा आगा ऐके दिन दुपुड़ी न बीबी রসুলাল্লাহ আপনি কাঁদবেন না কারণ আপনার অনুনয় বিনয় আমি খাদি যা আমার কাছে মানাই না আপনি কেন আমাকে অনুনয় বিনয় করছেন রসুলাল্লাহ ইয়া হুজুর আমি দরজাও খুলে দেবো আর কান্নাও থামিয়ে দেব। আমার কিছু শর্ত আছে আপনি বাইরে থেকে আমার সেই কথাগুলো দেবেন আমার শর্তগুলো যদি আপনি পূরণ করেন আমি খাদিজা দরজা খুলে দেবো কান্নাও থামিয়ে দেবো নবীব বলেন খাদিজা তুমি কি চাও বলো হে খাদিজা তুমি তো জানো আমি গরিব নবী আমি যে তোমাকে সব কিছু দিতে পারবো না আমার কাছে যদি অর্থবিত্ত চাও আমি তো দিতে পারবো না কিন্তু আমার স্বার্থের ভিতরে যদি তুমি চাও আমি তোমাকে সব কিছু দেবো তবে তুমি কেঁদো না কান্না থামাও খাদিজা বনে আর রসুল আল্লাহ হাবিব আল্লাহ হজুর আমি এমন কিছু চাইবো না এমন কিছু বলবো না যেটা দিতে আপনার অসুবিধা হয় যেটা দিতে আপনার অসুবিধা হয় এমন কিছু আমি চাইব না ইয়া রাসূলুল্লাহ ইয়া হুজুর আমি আপনার কথাই আপনি যখন আমাকে বলেছিলেন খাদিজা

অবশ্যই অবশ্যই দিতে পারবে কি চাও খাদিজা খাদিজা এবার বলি যা রসুল আপনি বাইরে দাঁড়িয়ে থাকুন আমি ভিতর থেকে বলবো আর আপনি আমাকে কথা দেবেন কি কথা খাদিজা কি বলছে ঝরঝর করে কাঁদছে খাদিজা আর নবীর কাছে কি চাইছে আজ আমাদের ঘরে বৌদের চাওয়া আর খাদিজার চাওয়ার ভিতরে কত পার্থক্য কবি লিখছে প্রথম সরে তখন আমি মরি ও প্রথম সরে তখন আমি মরি তোমার গাড়ির জামা হবে আমার কবি তোমার গাড়ির জামা হবে আমার কাফ ফি কমনি সবাই আমার কড়ি বিদা পন জি বমি সবাই আমার কোড়ি বিদা পন कपूरी चव पाए गनबी तमादी बाद कपूरी चम पाए गनवी तमाम जी बादी

সবাই আমার করি বিদাপন ওই কবর যেন পাই গো নবী তোমারি বদর ওই কবর যেন পাই গো নবী তোমারি বদর মুনি কাজ যত কি আসবে যকনে আমাদের কবরে তবে তুমি সেই সময় আমার কবরের ধারে তবে তুমি সেই সময় আমার কবরের ধারে তবে তুমি সেই সময় আমারি কবরে নেধারে এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আমাদের ঘরের বউরা কি চাইতে যদি কোনদিন দরজা জানলা বন্ধ করি বলে শোনো তুই বাইরে দাঁড়াও আমার কিছু শর্ত তোমার পূরণ করতে হবে ভাই টেনশনে দরদর করে ঘাম বেরবে না কারণ আমাদের ঘরে আমাদের ঘরে এই দেবদেবীরা কি চাবে আরে আল্লাহ সব তো ডিজিটাল বউ চাবে কি ডিজিটাল মালপত্র ডিজিটাল ডিজিটাল মোবাইল ডিজিটাল ডিজিটাল সোনার গয়না উঠে তাই দাও একটা মোবাইল কিনে দাও তুমি রিচার্জ করিয়ে দেওয়া আর চ্যাটিং করবো অন্য মদ্দালকের সঙ্গে ঠিক কিনে আয় যাই তো নাকি আর এখনকার মদ্দালোক বলি ভালো এ একটু কাণ্ড গ্যাস রাজ লজ্জা ঘেন্নাপিত্তি কিচ্ছু নি বোর ফোন কিনে দেছে ইয়া বড় মোবাইল ইয়া বড় কি অ্যান্ড্রয়েড সেট কিনে দেশে বোর নাকি দরকার কি দরকার তা কি জানি বলে তুমি খাও কি না খাও তাই তোমার একটু খোঁজ খবর নেব তুমি বাইরে বাইরে ঘোরো তাই তোমার একটু খোঁজ খবর নেব ও বাবা প্রথম প্রথম হ্যালো কোথায় তুমি বাড়ি এসো প্রথম প্রথম দু মাস তিন মাস চলতেস ও বছর খানিক পরে তুই ফোন করলেও ধরে না যে ফোন ধরে ছিলে কোন জায়গায় তিন চারবার কর সবসময় ফোন করছি রান্না ঢেলা করবো না বলবে না না তাহলে ফোন রিচার্জ করতে হবে স্বামী সেটিং করবে সঙ্গে হাই হ্যালো হাই ফ্রেন্ড কি করছো হাই হোয়াটসঅ্যাপ আছে না নাই আমি মনে করি এরা এত পরিমানে হাই গাইজ হাই গাইজ করছে আর ভাই আমাদের ঘরে চোটা ছোটা মেয়ে সব চোটা চোটা মেয়ে এখনো ঠিকঠাক ভালো করে হাঁটতে পান না হাঁটতে গেলে বেঁকি চুরি হাঁটে মনে হয় যেন এক্ষুনি মাথা ঘুরি পড়ে যাবে এত ফিন এমন করে যাচ্ছে পাতলা পাতলা ড্রেস পরে পাতলা পাতলা মেয়েরা যাচ্ছে আর ওরে বাবার ঈদের দিন এখানে সেখানে যেখানে হাই গাইজ হোয়াটসঅ্যাপ দেখুন বন্ধুরা আমি অমুক জায়গায় আইছি ওই দেখো আমি অমুক জায়গায় আরে ভাই এরা এত পরিমাণে হাই গাইজ করছে আমার মনে হয় আমার মনে হয় এরা যখন কব্বরে যাবে মনকার নাকিরের ফারিস্তারা যখন বলবে মান রব্বু কা বলবে হাই গাইজ ওয়েলকাম টু কবর বলবে ফারিস্তারা বলবে আরে বলে কি রে এ বলে কি এটা কি ভাষা বলে মা লাতি লাতিমা ঠিকঠাক বের হয়নি মা শুরু করবে কি মার যে মুনকার নাকিরের ফেরেশতা মারবে মা যখন শুরু করবে মূর্দা উঠি বলবে আরে মারিস কেন প্রশ্ন কর উত্তর দেব বলে ফ্রি ফায়ার আছে দেখি যা সেদিন সেদিন ফ্রি ফায়ার খেলবে কে হারিস আর আমরা শুধু কি বলের মতন খেয়ে যাব কিচ্ছু করার নেই এই জন্য হে যুবক খাদিজা যা আল্লাহ রসুল কে বনিয়া রসুল আমার কবরকে বড় ভয় লাগে আমি খাদিজা যেদিন মারা যাব। খবরদার খবরদার দুনিয়ার কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না আপনার গায়ের জামা দিয়ে কাফন করবেন যাতে ফারিস্তারা আমাকে দেখলেই বুঝতে পারে আমার গা থেকে যেন বিশ্ব নবীর গায়ের গন্ধ সুখে তারা আমাকে চিনে না একবার জোরে বলুন দ্বিতীয় নাম্বারে বলেনি আর আমি খাদি যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু আমার কবরটাই শুয়ে আপনার বদন মুবারক আপনার চেহারা মুবারক দিয়ে একটু গড়াগড়ি দিয়ে দেবেন যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরের ভিতরে মিশে যায় আর মন কার না তারা যখন আমার কাছে সওয়াল জবাব নিতে আসবে এক বাক্যে তারা যেন চিনতে পারে তারা যেন বুঝতে পারে এই কবর থেকে বিশ্বনবী আখেরি জামান তারা গন্ধ মিশে আছে। আমার সঙ্গে একটু সুব্যবহার করে তৃতীয় নাম্বার আর সুলাল্লাভ যখন সবাই আমাকে কবর দিয়ে চলে আসবে খবরদার খবরদার আপনি যেন চলে যাবেন না কারণ মুনকার নাকিরের চেহারা মুনকার নাকিরের ফরিস্তাদের যে চেহারা মোবারক আমি তো কখনো দেখে নাই যদি প্রথম দেখায় আমি খাদিজা আতঙ্কিত হয়ে যায় আমি খাদিজা যদি ফরিস্তাদের চেহারা দেখে ভয় পেয়ে যায় ইয়ার সুল্লাহ হাবিবাল্লাহ হজুর যদি আমি তাদের দেখে আতঙ্কিত হয়ে যদি প্রশ্নের উত্তর গুলে ভুলে যাই আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খাদিজা আমাকে তালকিন করে করে উপর থেকে একটু সাহস জগাবে সবাই চলে গেল যেন আপনি যাবেন না আমাকে একটু সাহায্য করবেন ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন গড়ালো না তেল বছর শেষ হতে না হতেই খা দি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল তাই আর নবী দুজাখানি রিবাদু শাহ বড়ো ভেঙে পড়লেন ঝরঝর করে কাঁদছেন আর বলছেন আহারে খা দি যা আমার খা কোথায় চলে গেলে তুমি তুমি যে আমার বড় আপন ছিলে খা দি কত মক্কার কোফড়ে করায় না আমার বোধহয় বিচারণাচার করেছে আমার পিঠের উপরে নাড়ি বুড়ি চাবি দিয়েছে হে খা তুমি ছুটে গিয়ে আমাকে সেখান থেকে রক্ষা করে নিয়ে নিয়েছেছ তুমি আল্লাহ আমাকে বাঁচিয়েছে কিন্তু খাওয়া দি যা দুনিয়ার জমিনে আমাকে প্রোটেক্ট করার জন্যে আল্লাহ রব্দুল আলামিন তোমাকে আমার জন্য প্রেরণ করেছে হে কাদিজা তুমি আজ আমার ছেড়ে চলে গেলে কি নিয়ে থাকবো আমি বিশ্বনবী কাঁদছেন আহারে কি ভালোবাসা কি ভালোবাসা চল্লিশ বছরে একটা পৌর নারীকে বিয়ে করেন আল্লাহ তার প্রতিও নবীর কত ভালোবাসা আজ আমাদের এত হাজার কিছু দিয়ে বৌদের প্রতি স্বামীদের স্বামীদের প্রতি বৌদের ভালোবাসা আছে না কি এত জোর যার করে বিয়ে হচ্ছে কি ধুমধাম আরে বাবা রে একেবারে প্যান্ডেল স্যান্ডেল করি মোটামুটি লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে শাদি দিয়ে গাড়ি বাড়ি টাকা করি হ্যানা তেনা সেনা দিয়ে হাবি যাবি নানান তাল দিয়ে বিয়ে দিয়েছে ছ মাস পরে কোটে হচ্ছে কি হচ্ছে ওরে ওর কথা যাবো আমি ডিভোর্স চাই আছে না নাই আছে না এই মেয়েগুলোকে মানুষ করতে হবে মানুষের মতো নায়িকা করলে হবে না তাদের চুল যখন কাটবে বলবে মেয়েটা কেমন করে চুল কেটেছে একটু দেখি ঈদের সময় কেমন করে পোশাক পরেছে একটু দেখি দেখতে হবে না দেখতে হবে না দেখতে হবে না হ্যাঁ তা যদি না দেখে কয়ামতের দিন ওই মেয়েটায় আপনাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে কারণ সে বলবে ওকলে লেদিনা কাফরব্যানা আরে না লেদাইন ইয়াত ল্যানা মিনাল চিননি বল ইন্স নেযা আলু ঘুমা তাহ ত্যাক দামিনা লিয়া মিনাল আসফালিন যে সমস্ত মহিলারা জাহান্নামি হবে তারা বলবে আল্লাহ যারা আমাদের অভিভাবক ছিল আজ তাদেরকে না নিয়ে আমরা জাহান্নামে যাব না আমার বাপ আমি পোশাক পরেছিলাম আমি পোশাক পরেছিলাম ছেঁড়া ছেঁড়া আমি পোশাক পরেছিলাম বেআইনি সরিয়াত বিরোধী পোশাক পরেছিলাম আমার বাপ আমাকে বারণ করেনি আমার বড় ভাই ছিল বারণ করে আমার বিয়ে হলো স্বামী বারণ করে আমি যা মন করে তারপরে আমার একটা সন্তান হলো সেই সন্তানটাকে আমি সুসন্তান বানালাম সুশিক্ষায় শিক্ষিত করলাম সে আমাকে বারণ করে নাই আল্লাহ আমরা যাব কিন্তু আমি একা একা যাব না আমরা আমাদের ওই সমস্ত অভিভাবক গুলোকে জাহান্নামাই নিয়ে যাব। এই মেয়ে যাই করুক মেয়ে যাই করুক বাপের খোঁজ নিতে হবে মা তুমি কি পোশাক পরেছো একটু দেখি মা তুমি মোবাইলটা কিনেছো একটু আমার কাছে দুদিন দিয়ে রাখো তো মা তোমারাতে কল করে কারা কারা একটু দেখি কই তোমার হোয়াটসঅ্যাপটা একটু দেখি তো মা কই তোমার মেসেঞ্জারটা একটু চেক করি তো মা মেয়ে ভয় করবে না আবলতা বল করলে বাপ ধরে ফেলবে হাজরাতে আম্মাজান খাদ যা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন গজলে ফিরছি আমি যেই না চলে গেলেন বিশ্বনবী আমার দাঁড়িয়ে আছেন কবরের পাশে এমত অবস্থায় ফারিস্তা জিবরে ঋষি বলেন রসুলাল্লাহ বাড়ি চলে যান কারণ মুনকারে নাকিরের ফারিস্তারা কবর থেকে চলে গেছে কেন না কবরে যখন আসছিল আহাদে কি দেখলো সে এসে ফরিস্তারা আসছে আল্লাহর রাসূল কি করছেন কবি লিখছে শুনুন মা খাদিজা দুনিয়া ঘটে যেদিন নিল চিবিদা মা খাদিজা দুনিয়া ঘটে যেদিন নিল

করতে আল্লাহ আল্লাহা দিয়ে দেয় এটার জোরে বলাই গেল না সুহান পারিস তারা নবী আমার দাঁড়িয়ে আছেন জিবরের সময় রসুলাল্লা আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন খাদিজার মায়া ভুলতে পারছেন কেমন করে যাবো আমি যাকে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো তালকেন করে বলে আপনি কি বলে দেবেন খাদিজার মুনকার নাকিরের সওয়াল জাপ তো অনেক আগেই হয়ে গেছে বলে কই ফারিস্তারা তো কবরে আসেনি আমি আসতে তো দেখিনি বলে আসবে কেমন করে মুনকার কারেনকিরের ফারিস্তারা যখন কবরে আসছিল আল্লাহ ডাক দিয়ে বলে আয় মনকার আয় নাকির থেমে যাও আমার খাদিজা যে কবরকে বড় ভয় পা ভাই নতুন করে ওকে আর ভয় দেখিও না ও আমার কি পরিচয় দেবে আমি তার পরিচয় দিচ্ছি শোনো খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি আল্লাহ হলাম তার একমাত্র রব এর মাঝে আর কিছু না একবার জোরে বলুন সুহান আল্লাহ খাদিজাকে ডিস্টার্ব করো না ঘুমাতে দাও আল্লাহ নিজেই তার সওয়ালের জবাব দিয়েছেন আপনি বাড়ি চলে যান বিশ্বনবী আমার বাড়ি চলে গেলেন আরে খাদিজা নবীর স্ত্রী হয়েও নবীর স্ত্রী যে খাদিজাকে আল্লাহ সালাম দিলেন যে খাদিজার পেট থেকে খাতুনে জান্নাত ফাতেমার জন্ম হলো সেই খাদিজা ওই খাদিজা হলেন হাসান এবং হোসাইন যে জান্নাতের যুবকদের সর্দার তার নাতি হয়েও হাসান হোসেন তার নাতি তারপরেও যদি তিনি কবলেকে এত ভয় পায় ও আমার অনন্তপুরের যুবকেরা অনন্তপুরের বাবাজি মায়েরা আপনাকে কবরের ভাই পেতে হবে না এ আমাদের কবরের ভাই পেতে হবে না কবরের সঞ্চয় করতে হবে তাই কবি শেষ কথায় লিখছে শোনান কবরি মাঝে মনে কাজ নকি সাবানি চপা পিঠা কবরি মাঝে